তো গাইস কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু এইরকম একটা জায়গা থেকে। দেখতে পাচ্ছ পিছন কিন্তু পুরো অন্ধকার, আর এখন কিন্তু বাজে রাত প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। আর আজকে আমরা যাবো হচ্ছে হাজরা ছাড়া দেখতে। কালকেই যেহেতু চরক মেলা মানে বর্ষি পুটনো মেলা, তো চলো আজকে রাতে হচ্ছে হাজরা ছাড়বে। আরও অনেক কিছু কিন্তু দেখার আছে ওখানটায়, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো যা যা দেখবো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। আর এরা যায় প্রতি বছর, এরাই বললো চ, ওখানে কিন্তু দারুণ মজা হয়। যেহেতু চড়কের ভিডিও কিন্তু পুরো ফুল ট্রেন্ডিংয়ে থাকে, আর মানে ভিডিও ছাড়লেই মানে মিলিয়নে ভিউজ যায়। বাইকের আওয়াজ হয়তো হালকা হালকা আসছে। তো চলো যাই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস তার আগে বলি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হ্যাঁ রে
এরাই সাজাইছিস সব।
এই মালা খুলবি।
এ মালাটাই ভাল লাগছে সত্যি।
যখন হচ্ছে ওই জায়গায় সুবিধা, ছেলে মুলে চলে যাবে কিন্তু।
না সে ঠিক আছে, হ্যাঁ যা মালাটা খুলে বাড়ির থেকে।
দেখতে পাচ্ছ একদম সন্ন্যাসীরা কিন্তু পুরো রেডি। এখন কোথায় যাবা তোমরা?
London.
London?
Yes yes yes. এখন যাবো নহাটা শ্মশান, তারপরে পাল্লা শ্মশান, গাইঘাটা শ্মশান।
হ্যাঁ একদম। তারপর তারপর না শ্মশানে গিয়ে মেন কি আনো?
মাথা, মানুষের মাথা খাবো তাই।
ভয় পাবে তো লোকে দেখে।
খাবো তাই, বুঝতে পেরেছো?
তোমাকে দেখে আমার ভয় লাগছে।
অবশ্যই।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু পুরো রেডি। এখন যাবে হচ্ছে শ্মশানে, দেন ওখান থেকে মাথা টাথা আনবে, তারপরে আবার সকালবেলা বেরোবে, সমস্ত জায়গায় গিয়ে নাচ ফাচ সব কিছু দেখতে পারবে। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাটে পাটে ভিডিও আসবে।
হ্যাঁ
ভিডিও করলে ওই সাইডে ফাঁকা আছে, ফাঁকা আছে।
মাটিখানি কাচিয়া তুলে দিলেন চাকে, ধূপতি করিলেন দিল হস্তে, আমি নিলাম হস্তে, ভাগীরথী গঙ্গা কালী ধ্রুপতি শুদ্ধ করলেন।
না এবারে দেবে,
ধরে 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 রাখি, বসেও যায় না তারা, ধরে রাখি। হ্যাঁ, ওই হাই ফাই থামবি, তারপরে হাই ফাই থামবি, তারপরে ছাড়া লাগবে, কিন্তু তার আগে ছাড়া যাবে না।
এই সাইডটা ফাঁকা, এই সাইডটা ফাঁকা রয়েছে।
আরে কিচ্ছু হবে না। বসা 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 বসা, ও করছি। আরে বসা, কিছু হবে না, বসা। হ্যাঁ বসা, করছি তো, বসা বসা বসা। জল গো, এ জল কই রে? এ জল নেই। দই মুই জল দিলে ঠিক আছে, কিচ্ছু হবে না, দই মুই জল দিলে ঠিক আছে। হ্যাঁ সব করে দাও, এগুলো সব জল দিয়ে দিলে সব ঠিক আছে।
এই যে এই যে এই পাশে একজন, এদিকে।
সকলে জল দিতে ঠিক আছে।
ঠিক আছে,
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
কি আছে এটা?
তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো। এই ছাড়, আসতে।